হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ তোমাদের সকলের প্রিয় দিদিভাইদের বাড়ির পাশে কালী পুজো, তো তারই একটা ভিডিও তোমাদের সকলের সামনে নিয়ে চলে এসেছি। এই যে এইখানেই কালী পুজোটা হয়, শ্মশান কালী পুজো। তো প্রতি বছরের ন্যায় জামাইবাবু এইখানটা ফুল দিয়ে সুন্দর করে সাজায়। তো জামাইবাবুর ওপরই দায়িত্ব থাকে ফুল দিয়ে সুন্দর করে সাজানোর জন্য। তো জামাইবাবুরা প্রতি বছরই ভোরবেলার দিকে হাওড়া ফুল মার্কেট থেকে ফুল টুল কিনে নিয়ে এসে দুপুরের দিকে এই বেদিটা সাজানো হয়। এই যে দেখতে পাচ্ছ তোমাদের সকলের প্রিয় জামাইবাবু সেই ফুল টুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছে। তো তারপরে এদিকে বাজনার দলরা চলে এসছে, তারা তাদের মতো জিনিসপত্রগুলো ভালো করে বেঁধে নিচ্ছে। তো তারপরে এখানে সাজানো মোটামুটি অনেকটাই এগিয়ে এসছে। তো জামাইবাবুর সাথে পাড়ার বাচ্চারা, ছেলেরা, তার সঙ্গে আমি সকলে মিলে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ একার দ্বারাই তো সব কিছু হয় না। সে হয়তো ডেকোরেশন করে যেতে পারে, কিন্তু সবাইকেই লাগে। তো সকলে মিলে একটু হেল্প করে দিচ্ছে। তো আমি এখানে গেটের গোড়ায় একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়ে গেছিলাম। তো এই হচ্ছে ওদের গ্রামের পঞ্চানন বাবা, খুব জাগ্রত এক মন্দির। এখানে অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন প্রচুর দর্শনার্থী ছুটে আসে এই বাবার কাছে তাদের মনস্কামনা পূর্ণার্থে। আর এই একটা ব্যান্ড পার্টি এসছে, তো এবার ঠাকুর আনতে যাবে। এদের বাড়ি থেকে কিছুটা দূরে চৌমাথা বলে একটা মোড় আছে, তো সেই মোড়েই মাকে নিয়ে আসা হয়। সেখান থেকেই বাজনা, ব্যান্ড পার্টি, নানা রকম আলোকসজ্জা দিয়ে মাকে নিয়ে যাওয়া হয় মন্দিরের ধারে। তো আস্তে আস্তে এবার মাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। তো সকলে মিলে এখানে গ্রামের সকল মানুষজন সকলে নতুন জামা প্যান্ট পরে, পুজো যেহেতু, পুজো মানেই একটা আলাদা রকম আনন্দ রেশ, তো সকলে যে যার মতো করে সেজে নিয়েছে। তো সকলে মিলে এখানে চলে এসছে। তো এখানে বাজনার দলরা একটু তাদের অঙ্গিমা অঙ্গি ভঙ্গিমা করে তাদের নাচ গান করছে। তো এই মোড় মাথাতে তো দেখতেই পাচ্ছ এখানে মাকে ভ্যানের ওপর রাখা আছে এবং পাড়ার সকলে মিলে এখানে জমায়েত হয়েছে। তো এবার আস্তে আস্তে এবার মাকে মায়ের মন্দিরের দিকে নিয়ে যাওয়া হবে। তো এই কালী পুজোটা হয় এদের এক রাতেই, মানে মাকে সন্ধেবেলাতে নিয়ে আসে এবং ভোরে সূর্য যাওয়ার আগেই মাকে বিসর্জন করে দিতে হয় বা নিরঞ্জন করে দিতে হয়, কারণ এই মাকে এক রাতের বেশি রাখা যায় না। মেয়ের বিয়ের মতো, মানে এক রাতেই যত কিছু আয়োজন সব কিছুই এক রাতেতেই বিসর্জন হয়ে যায়। তো যেটা হয়ে আসছে সেটাই তো করতে হবে। অলরেডি মাকে নিয়ে চলে এসছে সেই মন্দিরের সামনে পঞ্চানন বাবা, এটা হচ্ছে মন্দির। তো এখানে নিয়ে এসে যে যার মতো করে বাতাসা ছড়াচ্ছে, এদিকে বোম বারুদ ফুটাচ্ছে। তো দেখতে পাচ্ছ চারিদিক থেকে বাতাসা ছুটে আসছে। তো ওই যে ওখান থেকে দিদিরাও সব বাতাসা ছড়াচ্ছে সকলে মিলে একসাথে। তো অনেকে বাতাসা এখানে কুড়োচ্ছে। তো মায়ের প্রসাদ হিসাবে সকলেই বাতাসা কুড়িয়ে যে যার মতো মুখে দিচ্ছে।
তো এইখানে কিছুটা সময় দাঁড়ানো হচ্ছে মাকে নিয়ে। দেখতে পাচ্ছ অনেকই ভিড় এইখানটাতে। তো তারপরে আমি সকলের সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ওই যে জামাইবাবু দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে। তো এবার এবার মাকে নিয়ে মায়ের মণ্ডপে যাওয়া হচ্ছে, যেখানে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়েছিল, সেই মণ্ডপেই মায়ের কাছে যাওয়া হচ্ছে। অলরেডি মাকে নিয়ে চলে গেছে মণ্ডপের সামনে। এবার ভ্যান থেকে মাকে মায়ের জায়গায় তোলা হবে। তো আমার জামাইবাবুরা আছে, তো পাড়ার আরও অনেকে আছে, তারা মিলে মাকে মায়ের জায়গায় তোলা হচ্ছে। তো অলরেডি মাকে মায়ের মণ্ডপে তোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সামনেটা মোটামুটি ভালোই ভিড়। আর নদীর ধারে যেহেতু পুজো হচ্ছে, এটা শ্মশানকালী পুজো, তো এদিকে শ্মশানও আছে আর একদিকে নদীও আছে। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে চারিদিক থেকে নদীর ধারে। তো এখানেও এসে আবার যে যার মতো করে বাতাসা ছড়াচ্ছিল। তো অনেকে বাতাসা কুড়োচ্ছে, তো আমরাও কুড়োচ্ছিলাম বাতাসা। তো মায়ের কাছে প্রার্থনা করি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার জামাইবাবু বাতাসা ছড়াচ্ছে, ওদিকে জামাইবাবুর দিদি মানে ছোটদি সেও বাতাসা ছড়াচ্ছে যে যার মতো করে। সকলে মিলে দেখতে পাচ্ছে অনেক বাতাসা নিয়ে এসছে বাড়ি থেকে সব, সেগুলো এখানে ছড়ানো হচ্ছে। তো অলরেডি মাকে এবার বসানো হয়ে গেছে। তো এই জায়গাটা আমার জামাইবাবু সাজিয়েছিল, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও সাজানোটা কার কেমন লাগছে। তো অলরেডি সাজানো হয়ে গেছে। এবার মায়ের পুজোর প্রস্তুতি শুরু হচ্ছে, আস্তে আস্তে মায়ের পুজোর দিকে এগিয়ে যাচ্ছে। রাত্রি বারোটা থেকে ভোর তিনটে অবধি পুজো হয়, তারপরেই মাকে নিরঞ্জন করে দেওয়া হয়। সূর্য ওঠার আগেই মাকে নিরঞ্জন করা হয়। তো অলরেডি পুজো হচ্ছে। তো পুজো হয়ে গিয়েছিলো, এটা পুজোর পরবর্তী দিন, দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন এখানে কিছু ফাংশানের ব্যবস্থা করা হয়, মানে বাইরে থেকে অর্কেস্ট্রা আসে, তারা একটু নাচ গান একটু গান করে। তো আমিও সেটা শুনতে এসেছিলাম। দেখতেই পাচ্ছি পেছনে প্রচুর ভিড়, পাড়ার সকলে মিলে এখানে এসে শুনছে এদের গান। তো আমিও তাদের সঙ্গে একটু গান শুনছিলাম। তো ভালোই লাগছিলো। এই ভদ্রলোক খুব সুন্দর সুন্দর কিছু বাংলা গান করছিল, কুমার শানু এদের গান। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানিও। আর সকলে শেষে কিন্তু রাধে রাধে লিখো।